Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর দেখো সকাল কালকে দুদিন আগে মাথায় তেল দিয়েছি, চিপকা চিপকা হয়ে আছে, আজকে শ্যাম্পু করবো। তো এখন ঘড়িতে বাজে কটা, হ্যাঁ দশটা ছাপ্পান্ন, প্রায় এগারোটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর স্টার্ট করতে পারিনি এই কারণে সকাল সকাল আমি তাড়াতাড়ি রান্না ফান্না সব করে নিয়েছি। রান্না কমপ্লিটের দিকে বাসন মাজা হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, ঝাটপাট দেওয়া হয়ে গেছে। তাড়াতাড়ি করছি কারণ টুকিটাকি অনেক কাজই তো থাকে, আর শীতের বেলা দেরি হয়ে যায়। আজকে আবার মশারিটা কাচবো, তো ওই জন্যই তাড়াহুড়ো করে সব করছি। মাথায় শ্যাম্পু ফ্যাম্পুও করবো ওই জন্য। আর আজকে যেহেতু কার্তিক পুজো, আর দু জায়গায় নেমন্তন্ন আছে, বিকালে যাবো। মামা বাড়িতেও কার্তিক দিয়েছে, ছোটো মামি, সে তোমরা সবাই জানো ছোটো মামি মামার বিয়ে হয়েছে, আজকে ভোর সকালে জোড়া কার্তিক দিয়েছে, তো ওদের বাড়িতে যাবো, একটু আগেই ফোন করলো। আর ও তোমার দাদা ভাইয়ের একটা বন্ধুর বাড়িতেও নেমন্তন্ন আছে, তো দু জায়গায় নেমন্তন্ন। সকাল থেকেই মনে মনে ভাবছি যে নেমন্তন্ন পাবো একটাও কার্তিক পুজোর। তো যাই হোক, বলতে বলতে দুটো দুটো পেলাম, যেতে হবে বিকালে। আর আমার রান্না প্রায় কমপ্লিট, একদম শেষ। আজকে রান্না পটল ভাজা আর ফুলকপি, আলু, গাজর দিই, গাজরটা মাম্মামের জন্য মাছের ঝোল করেছি। রাতে মুড়ি যদি খাওয়া হয়, নেমন্তন্ন বাড়ি খেয়ে এসে মুড়ি খাওয়া হবে, ভাত আর করবো না, ভাত যা থাকবে মাম্মাম খাওয়া হয়ে যাবে। আর এই হচ্ছে রান্না। এর বাকি বাসনগুলো মেজে ছাদে ফাদে সব জল দিতে যাব ফুল গাছে। খাচ্ছ তুমি? বিস্কুট খাচ্ছ? খেয়ে নাও বিস্কুটটা। হ্যাঁ হুম। আজকে কার বাড়িতে যাব?
বিবাড়ি।
বিবালি। আচ্ছা ঠিক আছে, পুজো আছে, হ্যাঁ ওখানে যাব, কার্তিক ঠাকুর পুজো পুজো হবে, পুজোতে যাব। তো চলো এইগুলো মাছ ফাছগুলো তরকারিগুলো আলগে নিয়ে তারপর বাসন কটা মেজে নিই।
না।
কোলে নেবো কেন? করো যাও, ব্যাগ প্যাকটাকে নিয়ে কি করছিলে, শুয়েছিলে, যাও শো। পুজো দিলাম, মামা আমি স্নান করলাম, পুজো দেওয়া হয়েছে,
দেওয়া আছে।
এগুলো কাঁচা হয়েছে, মশারি কেচেছি, মশারিটা পরে মেলবো, এখন জল ঝরছে। এই ঘরের যে অবস্থা হয়ে আছে মনে হচ্ছে গোডাউন চতুর্দিকে। কালকেই গোছালাম বাক্স পেটরা, বাবারে। না নাম নাম উড়ি বাবারে পাচ্ছি না। এবার খাবো ভাত, চলো খেয়ে নি, তারপর পরে কথা হচ্ছে। মামা ম্যাগি চলে এসেছে, আজকে একটু অন্যরকম ম্যাগি করে খাওয়াচ্ছি, কারণ প্রতিদিন চকস খায়, তাই ভাবলাম ম্যাগি দিই ওকে। এই দেখো মামা ঘুম থেকে উঠে বসে আছে, টিভি দেখছে, খাবে এখন, তারপর রেডি হবো আমরা।
বিল্লপত্র পরমপত্র ভগবান দেবাদিদেব মহাদেবের প্রিয় পত্র।
ওম নমঃ শান্তিনিকেতনায় নমামি হরিপ্রিয়ে এতানি সিদ্ধা বক্রচণ্ড মহাকায়ং সূর্যকোটি সমপ্রভাং নিধিভবা কুরুকেতনে সর্বকার্যেষু সর্বদা পত্রং পুষ্পং ফলং জলং শ্লোককলং আহন্ম বিচ্ছন্ন কামনা।
Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। কালকে ব্লগটা রাতে এসে আর শেষ করতে পারিনি, এসছি প্রায় দশটায়, এসে তাড়াহুড়ো করে মামাকে খাওয়ালাম, আমরা খেলাম, খেয়ে শুতে শুতে প্রায় বারোটা বেজে গেছে এদিক ওদিক করতে করতে। কালকের বিকালটা বেশ ভালোই গেল, পুজো টুজো দিয়ে হলো। দু বছর আগে আমারও তাই পরপর চার বছর করে উদযাপন করেছি কার্তিক পুজো আমিও। তো তাই ওই ঠাকুরগুলোকে দেখছি আর আমাদের কথাগুলো মনে পড়ছে। ছোট্টবেলায় ছোট্ট একদম ছোট পাড়া ছিল, সেই নিয়ে পুজো করেছিলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, নতুন একটা ভিডিওর সাথে ফিরে আসবো।